শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Shrabani. আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বাইরে তো মারুলি দিয়ে দিয়েছিলামই, নোরো বালতিটাকেও নিয়ে চলে এসেছিলাম বারান্দাটাকে নিকিয়ে নেবো বলে। বারান্দাটাকে নিকিয়ে নিচ্ছি এখন আমি গোটাটাকেই। অর্ধেক তো নিকানো হয়ে গিয়েছিলো, আর অর্ধেক ছিল নিকাতে, নিকিয়ে নিচ্ছি। বারান্দাটাকে তো নিকিয়ে নিয়েছিলামই, গোটাটাই নিকানো হয়ে গিয়েছিলো। এইদিকে হাঁড়ি কড়াইটাকেও নিয়ে চলে এসেছিলাম মাটি দিয়ে দেবো বলে। মাটিটা তো আগে থাকতেই ভিজিয়ে রাখি আমি, তাড়াতাড়ি হয়ে যায় বলে মাটি দেওয়া। হাঁড়িটাতে তো মাটি বুলানো হয়ে গিয়েছিলো, কড়াইটাতে ভালো করে বুলিয়ে দিচ্ছি মাটি। হাঁড়ি কড়াইয়ে তো মাটি দেওয়া হয়ে গিয়েছিলো। এইদিকে দেখো কলেও জল দিয়ে দিয়েছিলো, তো ধামাতে করে সব বোতলগুলোকে গুছিয়ে নিয়েছি এখন জল আনার জন্য যাচ্ছি। তো এখন কলে জল আনতে আমি কল থেকে তো জল নিয়ে চলে এসেছিলাম, সব বোতলে তো জল ভরা হয়ে গিয়েছিলো। এলাম এখন ঘরে ধোবো বলে।
জল তো ঘরে থুয়ে দিয়েছিলাম কল থেকে এনে, এইদিকে আমি চানও করে নিয়েছিলাম। এখন সবজি কাটার জন্য সবজিও নিয়ে চলে এসেছি, কাটবো এখন। তাই এই কফি এনেছিলাম বাবা কালকে হাট থেকে, বাজার গিয়েছিল তো বাবা। তাই কফিটার দাম হচ্ছে কুড়ি টাকা। তাই ছোট পাড়া কফি, তাই কত দাম দেখো এখন সবজির, তাই কুড়ি টাকা নিয়েছে কফিটার দাম। তাই কেটে নিচ্ছি, কফিতে আলুতে ঝোল করবো তো, তাই কেটে নিচ্ছি কফি আলুকে। কফি আলু তো কাটা হয়ে গিয়েছিল ঝোলের জন্য, পটলটাকে কেটে নেবো ভাজার জন্য। পটল ভাজার জন্য তো পটল কেটে নিয়েছিলাম আমি, কাটা হয়ে গিয়েছে। এইদিকে আমি মশলার জন্য আদা রসুনও ছাড়িয়ে নিয়েছি, মশলা বাটার জন্য। আলু ঝোলে দেবো তো মশলা বাটা, তাই আদা রসুন ছাড়িয়ে নিয়েছিলাম, বাটবো এবার শিলে। কাল তো বাবা জিরে লঙ্কাগুলো এনেছিল বাজার থেকে কিনে, তাই আজকে রোদে দিয়ে দেবো। না রোদে দিলে তখন তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, তো রোদে দিলে পরে শুকিয়ে থাকে, খারাপ হয়ে যায়, তাই রোদে দিয়ে দিচ্ছি লঙ্কা জিরেগুলো। লঙ্কা তো রোদে দিয়ে দেবো, বুটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি লঙ্কা, সব লঙ্কার বুটাগুলোকে ছাড়িয়ে নেবো আমি একটা একটা করে।
লঙ্কার গুঁঠা তো সব ছাড়িয়ে নিয়েছিলাম আমি, এখন মশলাটাকে বেটে নেবো। আদা রসুন ছাড়িয়ে রেখেছিলাম, বেটে নেবো গা শিলে করে। রান্না চাপাবো তো, তার জন্য যাচ্ছি এখন। মশলা বাটার জন্য তো নিয়ে চলে এসেছিলাম বাটিটাকে, বেটে নেবো। এবার শিলটাকে ভালো করে ধুয়ে নেবো তো, তারপর আদা রসুন জিরে লঙ্কাটাকে বেটে নেবো। বেটে নিচ্ছি এখন শিলে আমি মশলা। মশলা বাটা তো হয়ে গিয়েছিল, বাটিতে করে তুলে নেবো এবার শিল থেকে। উলুন তো ধরিয়ে হাঁড়ি কড়াই সব নিয়ে চলে এসেছিলাম, উলুনে বসিয়েও দিয়েছিলাম হাঁড়ি কড়াই দুটোকেই, সবকিছু ঠিকঠাক করা ছিল, সবজি কাটানো সবই নিয়ে এসেছিলাম রান্নার সালে। তাই কফিটাকে আগে কষে নেবো, কড়াই তো বসিয়ে দিয়েছিলাম উলুনে, তাই কষে নিচ্ছি আগে, তারপর তখন তেলে দিয়ে দেবো। কফি তো লাল লাল করে ভেজে নিয়েছিলাম আমি, আলুটাকেও দিয়ে দেবো, একবারে দুটোকেই কষে নেবো বলে। আলু কপি তো কষা হয়ে গিয়েছিল, নামিয়ে নিচ্ছি এখন আমি খোড়াতে করে। আলু কপি তো ভালো করে কষে নিয়েছিলাম আমি তেল দিয়ে, এবার তেলে দিয়ে দেবো মশলা দিয়ে তো, তাই তেলটা দিয়ে দিচ্ছি কড়াইয়ে এখন। তেলে তো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম আমি, এবার মশলাটাকে দিয়ে দেবো তো, তারপর তখন ফুলকপিতে আলুটা কষে নেব। মশলা তো কষা হয়ে গিয়েছিল, আলু কপিটাকে দিয়ে দেবো এবার মশলার উপরে। কপি আলু তো কষা হয়ে গিয়েছিল মশলা দিয়ে, জলটা দিয়ে দিচ্ছি এখন সিদ্ধ হবে বলে।
ভাতটা তো হয়ে গিয়েছে, বালতি এনে তখন বালতিতে করে মাছটাকে ঝরা দেবো তো, তাই বালতিটাকে নিয়ে আসবো এখন মাছ ঝরা দেবো বলে। তরকারি তো হয়ে গিয়েছে, খোড়াতে করে আজরিয়ে নেবো, ঘর থুয়ে আসবো তারপরে। তরকারি তো আজরিয়ে নিয়েছিলাম, ঘরে থুয়ে চলে আসবো তো এখন তরকারিটাকে। যাচ্ছি এখন ঘরে থুয়ার জন্য। ভাতের তো মাছ ঝরে গিয়েছিল, তাই ডেকচিটাকেও নিয়ে চলে এলাম ভাত আজরিয়ে নেবো বলে। ভাত আজরিয়ে নেবো এখন পেলে থেকে। ভাত তো আজরানো সব হয়ে গিয়েছে, এখন থুয়ে আসবো ঘরে। হাঁড়ি কড়াই তো গোছ করে নিয়ে এসেছিলাম পুকুরের হাট, পুকুরের হাটে চলে এসেছিলাম থাল বাসন নিয়ে। এবার মেজে ঘষে নেবো, তারপর তখন ঘর নিয়ে যাবো থাল হাঁড়িগুলোকে। হাঁড়ি কড়াই তো মেজে ঘষে নিয়েছিলামই, সব থাল বাসনও মেজে ঘষে নিয়েছিলাম, যাচ্ছি এখন ঘরে থুবো বলে। বাসন কুসন তো মেজে নিয়ে চলে এসেছিলাম, ঘরেও ধুয়ে দিয়েছিলাম। এইদিকে দেখো বা মুড়ি ভেজেও নিয়ে চলে এসেছিল। তা মুড়ি ভাত তো খেয়ে নিয়েছিলাম আমি, ভাত খাওয়ার পর এই মুড়ি ভরে নেবো এবার, তাই ঢেলে দিচ্ছি আগে সপে করে। তারপর তখন চেলে নেবো, তার তখন ভরে নেবো তো ডামে, তাই চেলে নেবো আগে। মুড়িটা অনেক সুন্দর হয়েছে, মুড়িটা তো মোটা মোটা হয়েছে, কত সুন্দর হয়েছে। তাই ভরে নেবো চালুনি করে চেলে ডামে ভরে নেবো তো। মুড়ি তো সবে ঢেলে দিয়েছিলাম আমি, ভালো করে চেলে নিচ্ছি, ডামে ভরে দেবো তো একবারে। ডামটাকেও নিয়ে চলে এসেছিলাম, তাই ভরে দেবো একবারে। মুড়ি তো সব চেলে নিয়েছিলাম আমি, এই কটাকেও চেলে নিয়েছিলাম, ডামে ভরে দেবো তো। তারপর তখন ডামটাকে ওই সাইডে সরিয়ে দেবো, তাই এই কটাকে ভরে দিচ্ছি আগে ডামে।
ডামটাকে তো এক সাইডে সরিয়ে দিয়েছিলাম, সবগুলোকে ভালো করে গুছিয়ে নেবো সব। পাসনা কেটে ধামা নিয়ে যাচ্ছি এখন ভুং কুড়তে, ওষুধ লাগাবো তো, তাই ভুং কুড়তে যাচ্ছি এখন ওষুধ লাগাবো বলে। যেই ভুঙে ওষুধ লাগাবো সেইখানে তো চলেও এসেছিলাম। এখানে তো পাটের শাক লাগানো ছিল, পাটের শাকগুলো বাবারা কেটে ফেলে দিয়েছে। এখানকার এই মাটিগুলোকে কুড়ে নেবো, তারপর তখন ওষুধ লাগাবে তো, তাই কুড়ে নিচ্ছি আগে। লেবু গাছটা তো কবে লাগিয়েছিলাম, এখনো পর্যন্ত বড় হয়নি খো। জোড়া তো নিয়ে এসেছি, একবারে জোড়া দিয়ে দেবো সব গাছগুলো নে, কত রকমের গাছ। এইদিকে তো আনারসেরও গাছ লাগিয়েছিলাম, আনারসের গাছেও জোড়া দিয়ে দেবো তো আজকে, জোড়াও নিয়ে এসেছিলাম, আনারসের গাছেও দিয়ে দেবো আজকে জোড়া। শাকের গাছগুলো তো বাবারা কেটে রেখেছিল, বিচুনের জন্য থুয়ে আছে তো, বিচুনের জন্য থুয়ে দেবো এখন। ওই সাইডগুলো নে শুকিয়ে যাবে তখন বিচুনগুলোকে ছাড়িয়ে নেবো তখন, তাই থুয়ে দিচ্ছি এক সাইডে। অর্ধেক তো কুড়া হয়ে গিয়েছিল, আর অর্ধেক আছে কুড়তে, তাহলে হয়ে যাবে ভুঁটো কুড়া। আমার হাতও জ্বলে গিয়েছে, অনেক লাল হয়ে গিয়েছে, পাসনা ধরে ধরে অনেক লাগছে আমার হাতে, তাও কুড়ছি গোটাটাকে। পাসনাতে করে তো গোটা ভুংটাকে কুড়ে দিয়েছিলাম আমি, কোড়া তো গোটা ভুঙো হয়ে গিয়েছে। এখন যাচ্ছি আমি সাহার আনতে, ধামাটা তো নিয়ে আসবো তো, পাসনাটা ধামাটা নিয়ে যাচ্ছি এখন সাহার আনতে। সাহার তো পাসনাতে করে ভরে নিয়েছিলাম আমি, যাচ্ছি এখন সাহার দিতে এখন ভুংটাতে। সাহার তো নিয়ে তো চলে এসেছিলাম ভুংকে, তাই ছিটিয়ে দেবো এবার গোটাটাতেই। গোটা ভুঙেই তো সাহার ছিটা হয়ে গিয়েছিল আমার, ধামাতে করে আবার নিয়ে চলে এসেছিলাম সাহার। এদিকে দেখো আখ লাগিয়েছিলাম তো, আখের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো সাহার এখন। আখের গোড়াতে তো দেওয়া হয়ে গিয়েছিল সাহার, এইদিকে দেখো আনারসের গোড়াতে দিয়ে দেবো, আর লেবু গাছের গোড়াতেও সাহার দিয়ে দেবো বলে চলে এলাম ধামাটাকে নিয়ে।
সাহার তো দেওয়া হয়ে গিয়েছিল সব গাছে, সাহারটা দিলে পরে সব গাছ তাড়াতাড়ি বড় হয়ে যায় বলে সাহারটা দেওয়া হলো সব গাছে। সব গাছে তো সাহার দেওয়া হয়ে গিয়েছিল, আমি জোড়াও নিয়ে চলে এসেছি দেবো বলে। লেবু গাছে দিয়ে দিচ্ছি এখন জোড়া। লেবু গাছে তো দেওয়া হয়ে গিয়েছিল জোড়া, এদিকে দেখো আনারস গাছেও দিয়ে দেবো। আনারস গাছে তো জোড়া দেওয়া হয়ে গিয়েছিল, জল দিচ্ছি এখন আনারসের গোড়াতে। লেবু গাছের গোড়াতেও জল দিয়ে দেবো এবার। ভুং তো কুড়া হয়ে গিয়েছিল, জলও দিয়ে দিয়েছিলাম, এইদিকে সাহারও দিয়ে দিয়েছিলাম ভুঙে। যাচ্ছি এখন, সন্ধ্যে তো হয়ে গিয়েছিল, সন্ধ্যা দেওয়ার জন্য যাচ্ছি এখন ঘরে। রাত্রি তো হয়ে গিয়েছিল, ঠাকুরকে সন্ধ্যা তো দেওয়া হয়ে গিয়েছিল। দেখো অনেক রাত্রি হয়ে গিয়েছে, অনেক ঠান্ডা লাগছে বলে চাদরটা উড়ে দিয়েছি। আজকের ব্লগ ভিডিও এতটুকু, যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো।